কিছু কিছু মানুষের উদ্দেশ্যে ভিডিওটা তৈরি করছি, যারা আমার মতো সিজার বেবি হয়েছে, যারা সিজারে মা হয়েছে, আজকের ভিডিওটা শুধুমাত্র তাদের জন্য। সিজারে বাচ্চা হওয়া নিয়ে অনেক মানুষের অনেক রকমের কথা থাকে। আগের কালের মানুষ আছে যারা বা সিজারে বাচ্চা হয় না, নর্মাল ডেলিভারি হয়েছে, তারা অনেকে অনেক রকম কথা বলো শুনি। কিন্তু আজকে বিশ্বাস করো, নিজের জীবন দিয়ে বলছি, নিজের অভিজ্ঞতা থেকে বলছি, যদি পারো একটু কষ্ট করে নর্মাল ডেলিভারি হয়েও, কিন্তু এই আপোষে মৃত্যুবরণটাকে মেনে নিও না। এখন বাজে বেলা 9:10। আমি অনেক কষ্ট করে ভাবলাম তোমাদের সকলের জন্য একটা ভিডিও তৈরি করি। আমি বেশ কিছুদিন যাবতই অসুস্থ, শারীরিক দিক থেকে ভীষণ অসুস্থ। তার জন্য আমি ডক্টরও দেখিয়েছি, কিন্তু কি বলবো, আমি 4 দিন ধরে ডক্টরের মেডিসিন খাচ্ছি, তাতে কোনো ইমপ্রুভ নেই, কিচ্ছু নেই। দেখো আমি এখন সোজা হয়ে বসতে পারছি না, আমার পিছনে 3 থেকে 4টে বালিশ, কোল বালিশ দেওয়া আছে। আমি যে মানুষটা ভোর 5:30টায় ঘুম থেকে উঠে ছেলেদের সমস্ত কাজ করে স্কুলে নিয়ে যাওয়া, পড়াশুনো করানো, সবটাই একা হাতে করি। কালকে রাত্রে আমার চোখগুলো দেখে বুঝতে পারছো আমি একটুও ঘুমোইনি। আমার হাজব্যান্ড রাত 1টার সময় বাড়িতে এসে দেখে আমি বিছানার মধ্যে শুয়ে কাটা ছাগলের মতো ছটফট করছি, যন্ত্রণায় কাতরাচ্ছি, কান্নাকাটি করছি, দাপাদাপি করছি। কেন? আমার মাজা, আমার পায়ের মধ্যে অসহ্য যন্ত্রণা, তেমন আমার পেটে ব্যথা, আমার যে সেলাইয়ের জায়গাগুলো আছে প্রচুর ব্যথা। আমি প্রায় প্রায় সময় এই সব জিনিসগুলোকে অনুভব করি, কিন্তু আমি কিছুদিন যাবৎ কি বলবো, আমি পুরো পঙ্গুর মতো হয়ে গেছি। আমি হাঁটাচলা করতে পারছি না, করতে পারছি না, কিন্তু আমার বাড়িতে কেউ নেই, আমাকে বাধ্য হয়ে করতে হয়। আমার বাচ্চাদের খাওয়া দাওয়া সব কিছু করার জন্য করতে হয়। কারণ আমি না রান্না করলে তো বাড়িতে কেউ নেই যে ওদেরকে করে খাওয়াবে, বা আমি নিজেও খেতে পারবো। এবার তোমাদেরকে আমি একটা কথা বলতে চাই, যারা মনে করো না যে যাদের সিজারে বেবি হয়েছে তাদের কাছে এটা কোনো ব্যাপার নয়, তো আমি তাদেরকে হাত জোর করে বলছি, সেসব মানুষদেরকে না কখনো ছোট চোখে দেখবে না। আজ আমি নিজে ভুক্তভোগী, জানি না আমার মতো আরও কত হাজার হাজার মেয়েরা এই ভুক্তভোগী। যখন মাজার ভিতরে একটা ইঞ্জেকশন দেয়, সত্যি আমি দুবার নিয়েছি আমার দুটো সিজার বেবি। আমার প্রায় প্রায় যে প্রবলেমগুলো হয় সেটা হলো আমার ঘাড়ে প্রচুর যন্ত্রণা করে। কথা বলো না বাবা। আমি মাজায় আমার অসহ্য যন্ত্রণা করে। আর আমার কিছুদিন যাবৎ মানে আমার পেটের ওপর থেকে আমার কোনো শরীরে কোনো প্রবলেম নেই, ইদানিং হচ্ছে কিছু প্রবলেম। আমার বড় বেবির বয়স 9 বছর কমপ্লিট করে 10 বছরে পড়েছে, ছোটোটা 5 বছর চলছে। তো ডক্টর বলে না যে বেবি হওয়ার পর তোমাকে সিজার বেবি হওয়ার পর 3 মাস 6 মাস রেস্ট করতে, এটা কিন্তু এমনি বলে না, এটা দরকার বলেই বলে। কিন্তু কিছু কিছু ফ্যামিলি মেম্বার আছো না, যারা 20 দিন 21 দিন বাচ্চার বয়স হয়ে যাওয়ার পরে টোন টিটকেরি মেরে বলতে থাকো যে আমাদেরও তো বেবি হয়েছে, সে নর্মাল ডেলিভারি হোক, আমরাও কাজ করে খাচ্ছি, এদের সিজারে হয়েছে, এরা কল চাপতে পারবে না, খাটের থেকে নামতে পারবে না, ভারী কাজ করতে পারবে না। তো তাদেরকে বলছি হ্যাঁ ভাই, একটু কতদিন কষ্ট করে একটু রেস্ট করো, কারণ শরীরে রেস্টের প্রয়োজন আছে। তোমার শরীরে 7টা পর্দা কেটে 7টা পর্দায় যে যতগুলো সেলাই পড়ে তার যে কতটা কষ্ট, এগুলো কেউ বুঝবে না। আমার দুটো বেবি হয়েছে খুবই অল্প বয়সে। আমার ছোট বেবিটা হওয়ার পর তো আমি একটা দিন একটা বেলা রেস্ট পাইনি। 2020 সালের মার্চ মাসের 13 তারিখ আমার ছোট বেবি হয়েছে, তখন পুরো লকডাউন করে দিল। আমার মা বাংলাদেশ থেকে আসতে পারেনি, বর্ডার বন্ধ। আমার হাজব্যান্ড 6000 টাকা পর্যন্ত অফার করেছে, একটা কাজের লোক করোনার মধ্যে কাজ করতে চায়নি। আমি যখন 5 দিনে নার্সিংহোম থেকে বাড়ি আসি, আসার পরে যে বাচ্চার লাইগেশন করেছি, সিজার হয়েছে, আর প্রথমে তো বড় বেবিটা সিজারে হয়েই ছিল। 5 দিনে যখন বাড়িতে এসেছি, বাড়িতে আসার পর নিজে তো সোজা হয়ে হাঁটতে পারি না, বাথরুম যাবো সেটাও যেতে পারি না। আমার হাজব্যান্ড অন্যের দোকানে কাজ করে, সে কতদিন ছুটি করবে? অনেক কষ্ট করে আমি আমার প্রত্যেকটা কাজ করতাম। বাড়িতে কাজের লোক ছিল, সে শুধু রান্না করে দিয়ে যেত আর ঘর মুছে বাসন মেজে দিয়ে যেত একবার।
আমি ওই 4-5 দিনে রাত্রেবেলা রান্না করতে যেতাম রান্নাঘরে, বাচ্চার A to Z কাজ সমস্তটা করতাম। আমার বড় বেবি তখন ছোট। একটা দিন কি একটা বেলার জন্য শরীরে রেস্ট পাইনি। আর হয়তো তার কারণেই আজকে আমি, আমার বয়স 26 বছর, কালকে রাত্রের বেলা আমি এত কষ্ট পেয়েছি, এত যন্ত্রণা, মাঝে মাঝে আমার এরকম যন্ত্রণাটা ফিল করি আমি। মেডিসিন খাই, পেইন কিলার খাই, ভলিনি, মুভ এরকম টাইপের কিছু জিনিসগুলো ইউজ করি। কিন্তু তোমাদের কি বলবো, আমি কদিন ধরে এত অসুস্থ, আমার মাজা নিয়ে, মানে যে আমার মেরুদণ্ডের যে হাড়টা আছে ওটা পুরো শেষ হয়ে গেছে, আমার সোজা হয়ে বসার ক্ষমতা নাই। কালকে রাত্রে একটু ঘুমোইনি। আমার হাজব্যান্ড রাত 1টার সময় কাজের থেকে বাড়ি এসে দেখে আমি পুরো ছটফট করছি যন্ত্রণায়। আমার চোখগুলো দেখেছো, আমি সারা রাত কান্না করেছি যন্ত্রণায়। পরে ডক্টর আমাকে যে মেডিসিনগুলো দিয়েছে ওগুলো কোনোটাই আমার কাজ হচ্ছে না। আমার কোমর থেকে আমার পুরো পা পর্যন্ত অসহ্য যন্ত্রণা, আর মাংসগুলোর মধ্যে শুধু চাবাচ্ছে, কামড়াচ্ছে। ওই সোজা হয়ে বসে যে তোমাদের সঙ্গে কথা বলবো পারছি না, যে কোমর নিচু করতে পারছি না, আমার মাজা যন্ত্রণাতে কোমরটাও নিচু করতে পারছি না। তো তারপরে ঘরে আমার সবসময় আমার যে ছোটো বেবিটা হওয়ার পরে যে পিরিয়ডসটা হয়, পিরিয়ডসের আগের দিন পরের দিন থেকেই আমার শরীর খারাপ হয়। এটা ছোটো বেবি হওয়ার পরে, ছোটো বেবি হওয়ার আগে ছিল না। তাহলে একটা বাচ্চা হলে শরীরে কত রকম প্রবলেম ফেস করতে হয় দেখো। তো তার জন্য সবসময় আমার ঘরে মেডিসিন থাকে, মাসে দুটো একটা তিনটে করে আমার খাওয়া লাগে। আমি খুবই অসুস্থ থাকি। তো কালকে থেকে যে এত অসুস্থ হয়ে পড়বো বুঝতে পারিনি। আমি এখন পুরো বিছানা দ্বারা দেখো, বিছানা থেকে নামার কোনো ক্ষমতা আমার নাই। মাজার যন্ত্রণায় আমি পুরো বলতে পারো পঙ্গু। আমার মাজার যে মেরুদণ্ডের হাড়টা আছে, এত ব্যথা, এত যন্ত্রণা যে আমি সোজা হয়ে বসতে পারছি না। আমি সারাটা রাত শুতে পারিনি। কিভাবে শোবো? আমার পায়ে যন্ত্রণা, কোমরে যন্ত্রণা, পেটে যন্ত্রণা, সারা গা পুরো মাংসের মধ্যে এরকম চাবাচ্ছে, কামড়াচ্ছে, কষে আনছে। এগুলো কাউকে বলে বোঝাতে পারবো না, যারা বোঝে না তাদের সত্যিই বোঝাতে পারবো না। যারা মনে করো, বললাম না, যারা মনে করো যে সিজারে বেবি মানে কি, তো তাদেরকে আমি বলতে চাই যে সিজার বেবি মানে আপোষে মৃত্যুবরণ করা, সারাটা জীবনের জন্য, সারাটা জীবনের জন্য আপোষে মৃত্যুবরণ করা। আজকে তার ভুক্তভোগী আমি নিজে। আজকে আমার এত শরীর খারাপ, মনে চাইছে না, বিশ্বাস করো। এখন 9:30 বাজে। কাল রাত্রেও আমি কিছু খাইনি, শুধুমাত্র যন্ত্রণা ব্যথার জন্য। এখন 9:30 বাজে, আমাকে খাবার রেডি করতে হবে। তারপর আমার দুটো ছেলে আছে, তারা খাবে, আমার নিজেকেও কিছু খেতে হবে। আমার হাজব্যান্ড পরের দোকানে কাজ করে, তাকে তার ডিউটি পালন করতে হবে, সে তার কাজে বেরিয়ে গেছে। কিন্তু আমার যে এই বিছানা থেকে উঠবো এই ক্ষমতাটা সত্যিই নাই, সত্যিই নাই। প্রচুর পরিমাণে ভলিনি মলম আমি ইউজ করছি আমার কোমরে। কোমরে যে সাইডে যে মাংসগুলো আছে, যেগুলো হিপ বলে, এত পরিমাণে যন্ত্রণা করছে। আর সব থেকে যন্ত্রণা আমার এই যে সাইডগুলোতে, কোমরের যে সাইড আর পায়ের যে মাংসপেশিগুলো আছে, সেটার মধ্যে এত কামড়াচ্ছে, এত যন্ত্রণা করছে, আমি সত্যি আর পারছি না। এখন বসে চোখের জল ফেলা ছাড়া আমার কিছু করার নেই। আমি সবসময় ক্যামেরার সামনে আসি, ভিডিও করি ভালোবেসে, নিজের একাকিত্ব দূর করার জন্য ভিডিও করি। তোমরা সুন্দর সুন্দর কমেন্ট করো, কেউ লাইক করো, সেটা দেখে একটু আনন্দিত হই। কিন্তু নিজের পার্সোনাল জীবন বলতে এতটা কষ্টে আছি, এতটা মানে যন্ত্রণায়, সেটা কাউকে বলে বোঝানো নয়, না বললে বোঝানোরও নয়। আর এখন আমার মনে হয় যে আমি এখন দোতলাতে থাকি বলে বেশ কিছুদিন ধরে অনুভব করছি যে আমি ঘুম থেকে উঠে সোজা হয়ে দাঁড়াতে পারি না, আমার পায়ে ব্যথা হয়। এবার এটাকে আমি দোতলায় থাকি, সিঁড়িগুলো প্রচুর উঁচু, বারবার করে ওঠানামা আমাকে করতে হয়, বাইরে কাজ থাকে, ছেলেদের পড়াশুনো থাকে। কাল সারারাত্রি একটু ঘুম হয়নি, কথাও বলতে পারছি না, ঘুমে আমার চোখ আটকে আসছে। কিন্তু কি বলবো, আমি যন্ত্রণা সহ্য করতে পারছি না যে আমি ঘুমোবো, এত যন্ত্রণা যে আমি যন্ত্রণা সহ্য করতে পারছি না বলে আমার চোখ থেকে ঘুমও চলে গেছে। তো যারা, একটাই অনুরোধ করছি, যারা আমার ভিডিওটা দেখবে তাদের কাছে একটাই অনুরোধ করছি, যারা অপারেশন হয় বা সিজার বেবি হয় তাদেরকে কেউ না মানে ছোট করে কথা বলো না, হেয় করে কথা বলো না। তারা এমনিতেই আপোষে মৃত্যুবরণটাকে বেছে নিয়েছে।
তারা আপোষেই মৃত্যুবরণটাকে বেছে নিয়েছে, ঠিক আমারই মতো। আমার শরীরে এখন প্রচুর প্রবলেম, প্রচুর। আজকে পায়ে ব্যথা তো করে, তো কালকে পেটে ব্যথা করে, কালকে পেটে ব্যথা করে তো কালকে বুকে ব্যথা করে, কাল বুকে ব্যথা করে তো কালকে পায়ের যন্ত্রণায় হাঁটতে পারি না। কিছু বলার নেই সত্যি। তো তোমরা সকলে ভালো থেকো, সুস্থ থেকো। একটু ভগবানের কাছে প্রে করো যেন আমি একটু তাড়াতাড়ি সুস্থ হতে পারি, কারণ আমি যদি সুস্থ না হই আমার বাচ্চাদের কে দেখবে বলো? আমার তো বাড়িতে কেউ নাই, আর সংসারের সমস্ত কাজও আমাকে করতে হবে। এই সময় সত্যি মার কথা খুব মনে পড়ছে যে আজকে মা বাবা যদি কাছে থাকতো, যেতাম, একটু রেস্ট পেতাম, একটু কষ্ট করে হলেও তাদের কাছে থাকতে পারতাম। অন্তত পক্ষে আমার বাচ্চারা একটু টাইম টু টাইম খেতে পারতো। কিন্তু আমি যে এখন কি করবো, আমার এখন চোখের জল ফেলা ছাড়ার কোনো উপায় নেই। তো বন্ধুরা, আজকে ভিডিওটা এই পর্যন্তই ছিল। জানি না কতদূর কি করতে পারবো, কখন কতক্ষণে সুস্থ হব, কবে সুস্থ হব জানি না। সারা রাত যন্ত্রণার জন্য ঘুমাতে পারিনি বলে ঘুমে আমার চোখটা জুড়িয়ে আসছে। কিন্তু কি বলবো, ব্যথা যন্ত্রণায় আমার ঘুম চোখের থেকে চলে গেছে। তোমরা প্লিজ ভিডিওটা ভালো লাগলে একটি লাইক করো, তোমাদের মতামতটা কমেন্ট বক্সে জানিও। আর যদি তোমাদের বাড়িতে এরকম আমার মতো কেউ থাকে অবশ্যই একটু কমেন্ট বক্সে কমেন্ট করে জানিও। আর ভিডিওটাকে প্লিজ একটা করে শেয়ার করে দিও। যে কথাগুলো কি সত্যি খুব ভুল বললাম? তবে একটা কথা না বললেই নয়, আমাকে একজন মানুষ, আমার খুব কাছেরই একজন মানুষ একবার বলেছিল, তোমরা দুটো বেবি সিজারে হয়েছো, এত করছো, অমুকের বউয়ের তিনটে সিজারে বেবি, সে পাঁচতলায় রেগুলার সিঁড়ি দিয়ে ওঠানামা করে, কই কখনো তো তাকে দেখিনি যে কোনো ব্যথা অনুভব করতে বা যন্ত্রণা অনুভব করতে। ভাই তাদের কথা আমি
পেটে গুড়গুড়াচ্ছে তোমার।
তাদের কথা সত্যি বলতে পারবো না। কিন্তু আজকে আমি এই যে দেখো আমি অসুস্থ, আমার ছোট ছেলেটা ও কি বোঝে যে আমার মার কতটা কষ্ট হচ্ছে, আমার মা কতটা শরীর খারাপ। আমার বুকে ব্যথায় আমি দম নিতে পারছি না, শ্বাস নিতে পারছি না, পেটের যন্ত্রণায় কথা বলতে পারছি না। কিন্তু দেখো ওর মায়ের গায়ের উপরে শুয়ে একটু আদর খাচ্ছে।
আমার যতটা কপাল পোড়া, আমার বাচ্চাগুলো আজকে ততটাই কপাল পোড়া নিয়ে জন্মেছে আমার কাছে। আজকে পৃথিবীতে সব কিছু থাকতে ওদের কেউ নাই। ওদের দাদু আছে, দিদা আছে, ঠাকুমা আছে, ফ্যামিলি আছে, কিন্তু বিশ্বাস করো সময়ের সঙ্গে সঙ্গে সময়ের প্রয়োজনে কেউ নাই। সুসময়ের বন্ধু ভাই সবাই, দুঃসময়ের বন্ধু কেউ না, কেউ না, বললাম তো কেউ না। তো তোমরা ভালো থেকো সকলে, সুস্থ থেকো। আমার জন্য ভগবানের কাছে একটু প্রে করো যেন আমি একটু তাড়াতাড়ি সুস্থ হতে পারি। আমি সত্যি এই যন্ত্রণা সহ্য করতে পারছি না। আমাকে এখন উঠতে হবে, সংসার সমস্ত কাজ করতে হবে, বাচ্চাদের জন্য রান্না করতে হবে। আমি নিজে কাল রাত থেকে না খেয়ে আছি। একটা বিস্কুট তোমাদের দাদাভাই জোর করে খাইয়ে আমাকে মেডিসিন খাইয়েছে। খাবো সেই পরিস্থিতিতে আমি ছিলাম না। তো আর কিছু বলার নেই। সকলে ভালো থেকো, সুস্থ থেকো। বাই।